সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল শিখব। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট আসলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দেখলেন আমার সামনে অনেকগুলো খেজুরের দানা পড়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাফিয়া, তোমার সামনে এগুলো কি রাখা? হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে চার হাজার খেজুরের দানা আছে, আমি এই চার হাজার খেজুরের দানা দিয়ে তাসবিহ পড়তেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার কাছে আসার পর এমন একটা তাসবিহ পড়েছি যে তাসবিহ তোমার চার হাজার তাসবিহ থেকেও উত্তম ফজিলত রাখে। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই তাসবিহটা আমাকে শিখিয়ে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহি আদাদা মা খালাকা মিন শাই, এই একটা তাসবিহ তোমার চার হাজার তাসবিহ থেকেও বেশি ফজিলত আল্লাহ তাআলার কাছে রাখে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তাসবিহটা বেশি বেশি করে পড়ে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।